নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব ঝিঙের ভর্তা। আর এই ঝিঙের ভর্তা তৈরি করা একদমই সোজা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। দেখো এখানে দুটো ঝিঙে নিয়েছি একদম বড় সাইজের, আর এখানে সামান্য কিছু উপকরণ আছে। তো রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এটা দেখার পর কিন্তু তোমরা অতি সহজেই ঝিঙে ভর্তাটা বানাতে পারবে, এটা ভীষণ টেস্টি লাগে। তো চলো প্রথমে আমি ঝিঙেটাকে কেটে নিই। তো দেখো ঝিঙেটা কিন্তু পুরো আমি খোসা ছাড়াইনি, শুধু যে শীষগুলো থাকে এই জায়গাগুলো আমি ছুলনি দিয়ে ছুলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেবো ছোটো করে। তো দেখো ঝিঙেগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি ঝিঙেটা ধুয়ে নেব। তো দেখো ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। তোমরা চাইলে কিন্তু শিলনোড়ায় বেটেও নিতে পারো। তো দেখো আমি এতগুলো কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা যেমন ঝাল খাবে তেমনভাবে দেবে। তো দেখো ঝিঙেটা পেস্ট করা হয়ে গেছে। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে এখন দিয়ে দেবো তেল। তো দেখো সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু করতে গেলে সর্ষের তেল দিয়েই করবে, সর্ষের তেলে ভর্তা রেসিপি খুব ভালো হয়। তিনটে শুকনো লঙ্কা ভেজে তুলে নেবো আগে।
তো দেখো ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন। তো দেখো পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু মশলা। লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু চিনি, আর এখানে দেখো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো চাইলে তোমরা নাও দিতে পারো, জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো দেখো মশলাটা দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি, আর এই সময় কিন্তু হিটটা একটু কমিয়ে দিতে হবে। তো এখন দিয়ে দেবো ঝিঙের পেস্ট।
তো দেখো ঝিঙেটা কত সুন্দর লাগছে, আর এটা কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে। তো আর একটুখানি ভেজে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো দেখো আমার ঝিঙে ভর্তাটা হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো দেখো ভাজা শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তো দেখো এরকম শুকনো লঙ্কা আর তেল দিলে কিন্তু ফ্লেভারটাও ভালো হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো তেলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো ঝিঙে দিয়ে কত সুন্দর একটা ভর্তা রেসিপি তৈরি করলাম। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর গরম ভাতে তো এর জবাব নেই। তো বাঙালিরা এমনিতেই ভর্তা বেশি ভালোবাসে খেতে। তোমরা ভর্তাটা এইভাবে বাড়িতে বানাও, আশা করি বাড়ির সকলেই এর প্রশংসা করবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।